4-5 মাসের সংসার করতে স্বামী ভালো না, বাপ মার পছন্দ বিয়া দিছিল, তাই স্বামীর চলন দেখা আমি ছেলে মেয়ে দুই কইরা আমি সন্তান লই নাই। এখন যদি বিবাহিত পুরুষের যদি সন্তান থাকে তাও আমি, সে যদি আমারে বিয়া করে তাও আমি বিয়া বসে যাব গো। তার থাকলে হইলে আমি টাকা পয়সা চাই না, একা একা থাকতে আর ভালো লাগে না। মোর এই জামানা বাঁচতে গেলেও।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ইনশাল্লাহ কষ্টের মাঝেও ভালো আছি।
যা কষ্টের মাঝে ভালো থাকতে যে পারে সেই তো আসল নারী নাকি? কষ্টের মাঝে কিন্তু সব মেয়েরা ভালো থাকতে পারে না।
কি করবো রে ভাই, কষ্ট না।
তা আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। কি জন্য আসলেন বলেন?
এই আইছে একটা মনের মানুষের জন্য।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, স্বামী ভালো না, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা,
বাপ মার পছন্দ বিয়া দিয়েছিল, এখন স্বামী ভালো না, ডিভোর্স হয়ে গেছে। এখন প্রতিবেদনে আইছে একটা মনের মানুষের জন্য।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নাই, স্বামী ভালো না, তার জন্য বাচ্চা কাচ্চা লই নাই।
সংসার করছিলেন কতদিন?
করছি 4-5 মাসের মতন, স্বামী ভালো না বইলা বাচ্চা কাচ্চা লই নাই।
আচ্ছা, তো বুদ্ধিমানের কাজ করছেন। যদি বাচ্চা নিতেন তো এখন তো নিজে চলতো সমস্যাই তো, নাকি?
স্বামীর আগে দেখতে হবে না।
আচ্ছা,
দেখলাম যে স্বামী বাপ মার পছন্দ বিয়া দিয়েছিল, স্বামী ভালো না, তার জন্য ডিভোর্স হয়ে গেছে।
মানে নিজের পছন্দে কখনো বিয়ে শাদী করতে চান নাই, চাইছিলেন বাপ মা পছন্দে বিয়ে করলে হয়তো জীবনটা সুখী হইব, নাকি?
না, বাপ মার পছন্দ বিয়া বলছিলাম, সুখ হইল না। এখন আমার পছন্দ আমি বিয়া বসবো।
আসলে ভাগ্যে যেটা আছে সেটা হবে, ঠিক না? তো যাক, বাচ্চা কাচ্চা নেন নাই, ভালো হয়েছে, এখন কোনো পিছু টান নাই।
তার
তো এখন যদি মনে করেন আপনার তো বিয়ে হয়েছে একবার, এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে আপনি করবেন?
আমি বিবাহিত পুরুষের কাছে বিয়া বসবো।
আচ্ছা,
যে আমি একটা বিবাহিত, আমিও একটা বিবাহিত পুরুষের কাছে বিয়া বসবো।
কারণ বিবাহিত পুরুষ মানে সংসারটা একটু ভালো বোঝে না?
হ্যাঁ, যে দুঃখের সুখে আমার পাশে থাকবে।
আচ্ছা,
আমি তো বিবাহিত, আমিও চাই একটা বিবাহিত পুরুষ হইলে আমার হককে ভালো।
আচ্ছা, তো অবিবাহিত ছেলে বিয়ে করে তার জীবনটা নষ্ট করতে চান না?
আমার জীবনটা যা নষ্ট হয়েছে, এখন আর আমি চাই না। এখন সুন্দর করে চাই যে একটা মনের মতন মানুষ পাইলে আমার জীবনটা সাজাবো। একা জীবন তো আর বেঁচে থাকা যায় না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বারে।
তো দর্শক, তার নাম্বারটা হলো 01789724796। আমি নাম্বারটা আবার বলছি, 01789724796। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।